মহালয়ার দিন একুশে সেপ্টেম্বর ঘটবে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। মহালয়ার বিরল যোগে হবে বছরের শেষ সূর্যগ্রহণ। ভারতে কি দৃশ্যমান হবে এই গ্রহণ? সূতককাল কি ভারতের জন্য প্রযোজ্য হবে? গ্রহণ কখন শুরু, কখন শেষ হবে? এই গ্রহণ দেখা যাবে কোথা থেকে? আরে দাঁড়ান দাঁড়ান, এই সমস্ত প্রশ্ন নিশ্চয় আমার বন্ধুদের মনের মধ্যে উচাটনের সৃষ্টি করেছে। আজ আমি সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। সামনের রবিবার অবসান হবে পিতৃপক্ষের, শুরু হবে দেবীপক্ষের। আমাদের উমা আসছেন যে ঘরে। এই দিন হবে বছরের শেষ সূর্যগ্রহণ। এই বছর মহালয়ার দিনেই হবে সূর্যগ্রহণ। পৃথিবী এবং চন্দ্র মহাকাশে নিজের কক্ষপথে অবিরত ঘুরে চলেছে। পরিভ্রমণকালে সূর্য, চন্দ্র এবং পৃথিবী এক সরল রেখায় অবস্থান করলে, অর্থাৎ চন্দ্র, পৃথিবী এবং সূর্যের মধ্যে অবস্থানকালে কিছু সময়ের জন্য চন্দ্রের ছায়া পৃথিবীতে পড়লে সূর্যগ্রহণ ঘটে। সাধারণত চন্দ্র, পৃথিবী এবং সূর্যের কৌণিক দূরত্বের তারতম্যের কারণে বিভিন্ন প্রকার সূর্যগ্রহণ পরিলক্ষিত হয়। পূর্ণগ্রাস, আংশিক গ্রাস এবং বলয় আকার গ্রাস, এই তিন ধরনের সূর্যগ্রহণ হয়। চন্দ্র যখন নিজের কক্ষপথে সূর্য এবং পৃথিবীর মধ্যে এমন অবস্থায় অবস্থান করে যাতে সূর্যের কিছু অংশ আড়াল থাকে, সম্পূর্ণ নয়, তখনই হয় খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। আগামী একুশে সেপ্টেম্বর রবিবার খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। যদিও এই গ্রহণ ভারতে অদৃশ্য। এটি শুরু হবে ভারতীয় সময় রাত দশটা উনষাট মিনিটে এবং শেষ হবে বাইশে সেপ্টেম্বর ভোর রাত তিনটা তেইশ মিনিটে। এই গ্রহণ ঘটবে আশ্বিন কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে, কন্যা রাশিতে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে। বন্ধুরা, বছরের শেষ সূর্যগ্রহণ দেখা যাবে নিউজিল্যান্ড, ফিজি, আন্টার্কটিকা এবং অস্ট্রেলিয়ার দক্ষিণাঞ্চলে। এই সূর্যগ্রহণ দেখা যাবে না ভারতে। এবার বন্ধুরা আমরা জেনে নেব সূতককাল কি ভারতীয়দের জন্য প্রযোজ্য হবে। চলুন তা জেনে নিই। একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের এই সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, তাই ভারতে এই সূতককালও প্রযোজ্য হবে না। প্রসঙ্গত, সূর্যগ্রহণের সূতককাল গ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগে থেকে কার্যকর হয়। কিন্তু একুশে সেপ্টেম্বরে সূর্যগ্রহণ যেহেতু ভারতে দৃশ্যমান নয়, তাই এখানে সূতক প্রযোজ্য হবে না। তবে যেসব দেশে গ্রহণ দেখা যাবে সেখানে সূতককাল অবশ্যই কার্যকর হবে। প্রসঙ্গত, চন্দ্র যখন নিজের কক্ষপথে সূর্য এবং পৃথিবীর মধ্যে এমন অবস্থায় অবস্থান করে যাতে সূর্যের কিছু অংশ আড়াল থাকে, সম্পূর্ণ নয়, তখনই হয় খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এই মহালয়ার দিনের সূর্যগ্রহণ খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।